খবর দাগ কেউ আপনাকে কল করেছে আপনি তার সাথে কথা বলছেন স্পিকার দিয়ে সেখানে আর অনেক লোক আসে আমরা অনেক এটা করি কি করি না আপনি যে স্পিকার দিয়ে দিলেন ওই লোকটা তো আপনার সাথে একান্তে আলাপ করতেছে আপনার স্পিকার দেওয়ার কারণে লাউড স্পিকার দেওয়ার কারণে আশেপাশে সবাই শুনবে সে যদি জানে এখানে আরো অমুক অমুক আছে তাহলে হয়তো সেভাবে কথা বলবে না কিন্তু আপনি তাকে না জানাইয়া লাউড স্পিকার দিয়ে দিচ্ছেন তাহলে তার প্রাইভেসি নষ্ট হতে পারে সে অপমানিত হতে পারে অসম্মান হতে পারে কোন বিপদে পড়তে পারে আপনি লাউড স্পিকার দিলে তাকে বলতে হবে ভাই আমরা এখানে কয়েকজন আপনার শুনতেছি আপনি বলেন তাকে জানাই দিতে হবে যে আমি লাউড স্পিকার দিছি ভাইরা আমরা মনে করি এগুলো খুব ছোট বিষয় মোটেও ছোট বিষয় না মানুষের অধিকার আরেকজনের হক নবী করিম সাল্লাম বলেছেন তিলমিজির হাদিস কোন মানুষ যখন কারোর সাথে কথা বলার পর সেখান থেকে সরে যায় আমানত তখন সেই কথা তোমার কাছে কি হয়ে যায় আমানত হয়ে যায় বলে তুমি আর একজনের কাছে তার অনুমতি ছাড়া। শেয়ার করতে পারবে না আমার যেগুলো খেয়ালই করি আপনি লাউড স্পিকার দিয়ে কথা বলতে হলে তাকে শুনিয়ে দিতে হবে যাতে করে কোনো প্রকার কোন প্রকার তার প্রাইভেসি বা তার আমানতের খেয়ানত